এখন থেকে কিভাবে পড়লে আমি মেডিকেল একটা সিট একদম নিশ্চিত করতে পারবো? অনেকে বলছে ভাইয়া একটা গাইডলাইন দেন, আপনি যেভাবে দেখাই দিবেন, যে স্টেপগুলো ফলো করতে পারবেন প্রত্যেকটা স্টেপ ফলো করবো ভাইয়া। আমার দরকার হচ্ছে শুধু মেডিকেল চান্স পাওয়া। মেডিকেলের চান্স পাইতে হলে আমার যেভাবে পড়াশোনা করা দরকার, জাস্ট একটা গাইডলাইন দিয়ে আমি প্রত্যেকটা স্টেপ ফলো করবো ভাইয়া, একদম প্রত্যেকটা স্টেপ ফলো করবো। এখন অনেকে কোশ্চেন যে ভাইয়া আসলে শেষ মুহূর্তে আমাদের কি মেন বইটা পড়া জরুরি কিনা, মেন বইয়ের যে প্রত্যেকটা লাইন, যে অধ্যায়ের ভিতরে প্রত্যেকটা লাইনকে পড়তে হবে, প্রতিটা লাইন একদম ভাইয়া, বা কিভাবে সম্ভব? আসলে আমি প্রতিটা লাইন পড়ে আমি রিভিশন দিতে পারতেছি না। অনেকে কোশ্চেন ভাইয়া যে ভাই মেন বই পড়ার পর আমি এমসিকিউ গুলো কোথা থেকে প্র্যাকটিস করবো? এমসিকিউ প্র্যাকটিস করার জন্য ভাইয়া যে মানে বাজারের বই বা কোচিং এ কোনো বই ফলো করা দরকার, নাকি শুধুমাত্র উনিশশো এমসিকিউ পড়লে এনাফ? আবার অনেকে কোশ্চেন করতেছে ভাইয়া আমাদের যে জিকে ইংলিশ, ভাই জিকে ইংলিশ নিয়ে অনেক সমস্যা। জিকে ইংলিশ হয়তো বা এত আমি পড়ছি আমার মানে মনে নাই, আর অনেক আসো যে জিকে ইংলিশ এখন পর্যন্ত দোষ পাওয়া নাই। দেখো সায়েন্স পেতে হলে কিন্তু জিকে ইংলিশে ভালো একটা মার্কস দরকার। জিকে ইংলিশে তোমাকে মিনিমাম বিশ নাম্বার পেতে হবে পঁচিশের মধ্যে। আর এত আহামরি কিন্তু কঠিন ব্যাপার না, তুমি যদি সঠিক গাইডলাইন অনুসারে পড়াশোনা করো, সঠিক ওয়েতে পড়াশোনা করো, কিন্তু খুব ইজিলি কিন্তু জিকে ইংলিশে ভালো মার্কস তুলতে পারবা। আর জিকে এমন একটা বিষয় যে জিকে আসলে দশে দশ পাওয়া কোন ব্যাপার না। এরপর অনেক কোশ্চেন ভাইয়া এক্সট্রা বুক পড়তে হবে কিনা, আমাদের যে এক্সট্রা রাইটার আছে বিশেষ করে বায়োলজি ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে এক্সট্রা রাইটারের বই আমার পড়তে হবে কিনা। অনেকে বলতেছো যে ভাইয়া এই যে বায়োলজি যে এক্সট্রা রাইটার চারদিকে শুনতেছি ভাইয়া এক্সট্রা পড়তে হবে, পড়তে হবে, না পড়লে চান্স হবে না। আসলে কি না পড়লে চান্স হবে না ভাই? আমার তো আসলে এখন মূল বই পড়তে হিমশিম খাচ্ছি, আসলে ভাই এক্সট্রা রাইটার ইনফো পড়ার টাইম পাচ্ছি না। আমি যদি এক্সট্রা রাইটার ইনফো না পড়ি তাহলে কি কোনো ক্ষতি হবে? সবগুলো কোশ্চেন ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে আনসার দিব। আর একটা লাস্ট কোশ্চেন পাচ্ছি যে ভাইয়া এক্সামটা আসলে কোথায় দিব, অফলাইনে নাকি অনলাইনে? আর যদি অনলাইনে দিই তাহলে ভাইয়া কোন কোচিং দিলে সবচেয়ে বেশি বেস্ট হবে? ভাই একটু সবকিছু ভাইয়া আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। জাস্ট ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আলহামদুলিল্লাহ আমরা বরাবরের মতো আমাদের এই ভিডিওর মধ্যে গিফট রাখছি। আজকে ভিডিও থেকে আমরা তিনজনকে আমাদের মেডিশিওর suggestion রিভিশন কোর্স গিফট করব, জৈব রসায়ন কোর্স গিফট করব, এবং হচ্ছে seven days G K English special যে ব্যাচটা, খুবই খুবই স্পেশাল ব্যাচ, এই ব্যাচগুলো গিফট করবো ইনশাল্লাহ, তিনজনকে গিফট করবো। কিভাবে গিফট পাবে এটা ভিডিওর মধ্যে বলে দিব। আর ইনশাল্লাহ আজকে কিন্তু আমরা আমাদের যে বিগত ভিডিওগুলো থেকে আমাদের জিকে বইয়ের যে একটা রেজাল্ট ছিল, জিকে বই গিফটের রেজাল্ট, গিফটের রেজাল্টটা কিন্তু আজকে রাতে আমরা ইনশাল্লাহ পাবলিশ করবো। তো ঠিক আছে, তো চলো কথা না বলে ভাই শুরু করে দিচ্ছি। দেখো প্রথমত হচ্ছে প্রথমত হচ্ছে আমরা মূল বই আসলে পড়বো কিনা, শেষ মুহূর্তে মূল বই পড়াটা কতটুকু আসলে হেল্পফুল। দেখো তুমি যদি চান্স পেতে চাও তোমাকে ভাই অবশ্যই মূল বইটা পড়তে হবে। তো ভাই বলছি না যে মূল বইয়ের প্রত্যেকটা লাইন বা লাইন পড়ো, একদম খুঁটি নাটি যা আছে প্রত্যেকটা লাইন পড়ো না, শেষ মুহূর্তে কিন্তু আসলে একটা স্টুডেন্টের পক্ষে মূল বইয়ের প্রত্যেকটা লাইন বা লাইন পড়া সম্ভব না। আর সবকিছু যদি পড়ো তাও কিন্তু মাথা রাখতে পারবে না। তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে জাস্ট পড়তে হবে জাস্ট ইম্পর্টেন্ট যে তথ্যগুলা, তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো, প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো, ওই কোশ্চেনগুলো থেকে একটা আইডিয়া নিয়ে বুঝে নিতে হবে যে তোমার কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন টপিকগুলো অবশ্যই পড়তে হবে। এই টপিকগুলো না পড়লে আমার চান্স হবে না, এই টপিকগুলো মিস যাবে না।
এই টপিকগুলো টপিকগুলো একটা লিস্ট করে ফেলবা যে আমার এই টপিকগুলো পড়তে হবে, বা বইয়ের মধ্যে টাকা নিবা যে এই টপিকগুলো পড়তে হবে, এই এই জায়গাগুলো ইম্পর্টেন্ট। তোমরা অনেকে বুঝতো না, এই যে যারা আসলে বুঝতো না যে শেষ মুহূর্তে আসলে কোন জিনিসটা পড়বা কোন জিনিস বাদ দিবা, তাদের জন্য হচ্ছে মূলত আমাদের মেডি শিফট suggestion রিভিশন কোর্স। একদম প্রত্যেকটা জিনিস ধরে ধরে দেখাবো এই ব্যাচের মাধ্যমে, বা কিন্তু ব্যাচ সম্পর্কে বলবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। দেখো তাহলে মূল বই তোমাকে পড়তে হবে, যতটুকু সম্ভব পারো পড়তে হবে, জাস্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো পুরো লাইন বাই লাইন পড়া লাগবে না, জাস্ট ইম্পর্টেন্ট তথ্যগুলোর প্রতি ফোকাস দিবা। বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে তোমাকে তো ভাই হাসান স্যার আজমল স্যারের তথ্যগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। আর ফিজিক্স কেমিস্ট্রি চেষ্টা করবা যতটুকু সম্ভব মেইন ইম্পর্টেন্ট তথ্যগুলো পড়ার জন্য, যাতে মেইন ইম্পর্টেন্ট তথ্যগুলো বাদ না যায়। কথা বুঝতে পারছো? আর একটা কথা দেখবা, তুমি যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটি ঘাটাঘাটি দেখো, প্রায় সবসময় কিন্তু সেম টপিক থেকে ঘুরিয়ে পিছিয়ে কোশ্চেন আসে। হয়তো বা এই টপিকের এই লাইন থেকে কোশ্চেন আসছে, এরপর আবার এর অন্য কোনো লাইন থেকে কোশ্চেন আসছে, কিন্তু টপিক কিন্তু চেঞ্জ হয় না, টপিক কিন্তু চেঞ্জ হয় না। কথা বুঝতে পারছো কিনা? এবার আসো ভাইয়া এক্সট্রা ইনপুট, এক্সট্রা ইনপুট কি পড়তে হবে কিনা। প্রথম কথা হচ্ছে ভাই ফিজিক্স কেমিস্ট্রি ক্ষেত্রে তোমার কোনো এক্সট্রা ইনপুট পড়তে হবে না, পড়ার দরকারও নাই, পড়ার কোনো দরকার নাই, এক্সট্রা ইনপুট থেকে তোমার কোনো কোশ্চেন আসে না। এবার হচ্ছে জাস্ট বায়োলজি ক্ষেত্রে, বায়োলজি ক্ষেত্রে ভাই আসলে এক্সট্রা ইনপুট পড়তে হবে কিনা। এখন ভাইয়া বলবো দেখো কারা পড়বা কারা পড়বা না, ব্যাপারটা কিন্তু এরকম, একটু জেনে নাও। কথা হচ্ছে তোমার যদি মেন বই ভালো করে পড়া না থাকে, মেন বই তোমার এখনো দুর্বল, মেন বই এখনো দুর্বলতা রয়েছে, মেন বইয়ের থেকে কোশ্চেন আসলে তুমি পারো না, তাহলে ভাই আমি বলবো তোমার এখন এক্সট্রা ইনপুট পড়ার দরকার নাই, তুমি এক্সট্রা ইনপুট স্কিপ করো, তোমার মেন বই পড়াটা দরকার, মেন বই পড়াটা দরকার। মনে রাখবা মেডিকেলে কখনো তোমার যে বাইরে থেকে কোশ্চেন আসে বা আনকমন যে কোশ্চেনগুলো আসে, ওই আনকমন কোশ্চেনের জন্য আসলে কিন্তু চান্স মিস হয় না। চান্স মিস হয় কেন? চান্স মিস হয় যদি তুমি যে পারা জিনিসগুলো যদি না পারো, মনে হয় মেন বইতে কোশ্চেন আসলে ওই জিনিসটা কিন্তু সবাই পারবে, যদি তুমি ওই জিনিসটা ভুল করো তাহলে কিন্তু তুমি একদম পিছিয়ে যাবা। কথা বুঝতে পারছো কিনা? তাহলে যাদের আসলে মোটামুটি বইটা শেষ, মোটামুটি বইয়ের আসলে যা আসে বায়োলজি থেকে যে কোনো কোশ্চেনগুলো পারবা, যে কোনো চ্যাপ্টার থেকে কোশ্চেন পারবা, একটা যদি তোমার আত্মবিশ্বাস থাকে যে ভাইয়া আমাকে যদি কোশ্চেন এর গঠনের কোশ্চেন করে আমি প্রত্যেকটা কোশ্চেন আনসার করতে পারবো, এরকম যদি তোমার একটা আত্মবিশ্বাস থাকে তাহলে ভাইয়া বলবো তুমি জাস্ট আলিম স্যারের বই থেকে ইম্পর্টেন্ট তথ্যগুলো দেখো। আর যদি আর যদি তোমার আসলে মেন বই আসলে না পড়া থাকে বা ভালো করে পারো না বা তেমন কঠিন লাগে, তাহলে জাস্ট মেন বই ফোকাস করো, এক্সট্রা বাদ দাও। এক্সট্রা না পড়লে তোমার চান্স হবে, এক্সট্রা থেকে ভাই সর্বোচ্চ কটা কোশ্চেন আসবে, একটা কথা কথা পাঁচটা ছটা আসবে। হ্যাঁ, তুমি অন্য জায়গাগুলা অন্য জায়গাগুলা ফিজিক্স কেমিস্ট্রি ওই জায়গাগুলো ভালো করো, ওই জায়গাগুলো ভালো করো, বায়োলজি মেন বইটা ভালো করে পড়ো, যাতে ওইখান থেকে যে কটা কোশ্চেন আসবে ওগুলো প্রত্যেকটা কোশ্চেন কারেক্ট করতে পারো। তাহলে এক্সট্রা বুক কারা পড়বা কারা পড়বা না আসে ব্যাপারটা কিন্তু ক্লিয়ার। এরপর আসো ভাইয়া, এই যে ভাই এমসিকিউ, এমসিকিউ ভাইয়া আমরা কোন প্র্যাকটিস করবো, প্র্যাকটিসের তো আসলে কোনো অভাব নাই, অনুশীলনী বলো, বিগত বছর বলো, বাজারে বলো, কোচিং এর এ বই সে বই অনেক বুক আছে ভাইয়া, কোন প্র্যাকটিস করবো। আমি বলবো আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, যত বেশি প্র্যাকটিস করবো তত বেশি তুমি এগিয়ে থাকবা। তবে এই ক্ষেত্রে আমার প্রথম কথা হচ্ছে তোমাকে অবশ্যই উনষাট এমসিকিউ বিগত এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। বা উনষাট এমসিকিউ প্র্যাকটিস করার গুরুত্বটা কতটুকু অনেকে জানো না। দেখো তোমার যদি উনষাট এমসিকিউ তুমি প্র্যাকটিস করে না যাও, বিগত বছর এমসিকিউ প্র্যাকটিস করে না যাও, পরীক্ষার পরে এসে তোমাকে আফসোস করতে হবে। চারদিক থেকে শুনবা এই প্ল্যাটফর্ম ওই প্ল্যাটফর্ম থেকে শুনবা, হুবহু অনুসারে থেকে কমন আসছে, তখন তোমার আসলে নিজের প্রতি নিজের একটা কি হবে, ঘৃণা জন্মাবে যে আসলে আমি কেন অনুশীলন এমসিকিউ পড়ে নেই। এই জন্য ভাই সবসময় বলি, তোমার এমসিকিউ প্র্যাকটিস করার সময় সবচেয়ে মেন সবচেয়ে মেন জিনিসটা হচ্ছে অনুশীলন এমসিকিউ। ভাই এটার উপর আর কিছু নাই, এটা হচ্ছে মহা ওষুধ। মেডিকেল সায়েন্স পাওয়ার মহা ওষুধ হচ্ছে তোমার অনুশীলন এমসিকিউ। ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার, তপন স্যার, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যার, কবির স্যার, তারপর হচ্ছে বোটানির ক্ষেত্রে হচ্ছে আমাদের তোমার যে আজিবুর রহমান স্যার আছে, ঠিক আছে। জুলজি ক্ষেত্রে হচ্ছে তোমার আমাদের গাজী ইসলাম স্যার বই কম এমসিকিউ, তো এই জন্য আমাদের কি করতে হয়, তোমার মাজদা ম্যামের বই এমসিকিউ পড়তে হয়। আবার তোমার একটা কাজ করতে হয়, জুলজি ক্ষেত্রে কিন্তু আবার তোমাকে এক্স হিসেবে দেখবা বইয়ের পিছনে আজমল স্যার বইয়ের পিছনে অনেক বড় এমসিকিউ থাকে, এগুলো পড়তে হবে, কারণ হুবহু এখান থেকে কমন আসে। তাহলে এই এমসিকিউ অবশ্যই তোমাকে কি করতে হবে, ভালো করে পড়তে হবে। শুধু পড়লে হবে না, আমি বলবো তোমাকে এই অনুশীলন এমসিকিউ মিনিমাম মিনিমাম তিনবার তিনবার বেশি নিতে হবে। যদি তুমি সায়েন্স যাও ভাই, যদি তুমি মনে করো যে আমার একটা সিট লাগবে সরকারি মেডিকেলে পড়তে চাই, তাহলে তোমাকে মিনিমাম তিনবার বেশি নিতে হবে। রিভিশন না দিতে পারলে আসলে পড়ে লাভ নাই। অনেক কিছু আছে সারা বছর পড়াশোনা করে কিন্তু পরীক্ষার রিভিশন দিতে পারে না, তারা কিন্তু আসলে কখনো চান্স পায় না। কথা এটা সত্য, কথাটা তিতো হলেও কিন্তু কথা সত্য, বাস্তব। সারা বছর পড়ালেখা করছো, পরীক্ষার আগে রিভিশন দিতে পারো না, তাই ভাই তুমি ধরে রাখো তুমি কোনো চান্স পাবে না, একদম কনফার্ম। কথা বুঝতে পারছো? তাহলে বিগত বছর এমসিকিউ পড়বা, আর কোচিং এর যে বইগুলা, কোচিং এর যে বইগুলা, এই বইগুলো আপাতত পড়ার দরকার নাই, ওগুলো ফোকাস করবে না। যতটুকু পারো বারবার অনুশীলন এমসিকিউ প্র্যাকটিস করতে থাকো, করতে থাকো, করতে থাকো, ঠিক আছে। এরপর আসবে জিকে ইংলিশ। জিকে ইংলিশ নিয়ে যাদের আসলে প্যারা, ভাই জিকে ইংলিশ পারি না, ভাই জিকে ইংলিশে কেমনে কি করবো, দেখো জিকে আসলে মেনলি আমাদের প্রথমত প্রত্যেকটা টপিকের প্রতিটি টপিকের যে ইম্পর্টেন্ট তথ্যগুলো, এই তথ্যগুলো একটু পড়তে হয়। এরপর আমাদের এরপর আমাদের কি বিসিএস, মেডিকেল, ডেন্টাল এবং ভার্সিটি সব কোশ্চেন লাগে না, জাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো লাগে। আমরা এই প্রত্যেকটা জিনিস, এই জিকের যে প্যারা, ইংলিশের যে প্যারা, এই জিনিসগুলো নিয়ে তোমাদের জন্য সাজিয়েছি seven days G K English special course. এই কোর্সে এই কোর্সে ভাই প্রত্যেকটা জিনিস একদম ক্লিয়ার করে দিব। প্রতিটা টপিকের ক্লাসের ডিউরেশন হচ্ছে মাত্র পঁচিশ মিনিট থেকে সামান্য কম বা বেশি করে। একদম প্রত্যেকটা জিনিস খুব ইজি ওয়েতে তোমার ক্লিয়ার হয়ে যাবে, একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে, একদম ইজি করে পড়াবো। মনে হবে যে তোমার আসলে তুমি এগুলো কোনোদিন যদি না পড়ো তাহলে কিন্তু পারবা, বা সাত দিনের মধ্যে তোমাকে একদম ইংলিশ জিকে প্রত্যেকটা টপিক ক্লিয়ার করে দিব। যদি তুমি বাইরে কথা মতো পড়তে পারো, আমি কথা দিচ্ছি তোমার ইংলিশ এবং জিকে মধ্যে বিশ পাওয়া কোনো ব্যাপার না। আর মাত্র ফি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করে কিন্তু ভর্তি যেতে পারো। টাকা পাঠানোর পর এই নাম্বারে কল দিলে বা এই নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে কিন্তু ভাই তোমাকে গ্রুপে অ্যাড করে দিব। কথা ক্লিয়ার? এরপর আসো ভাইয়া, তাহলে জিকে ভাবটা গেল। ইংলিশে কি করতে হবে? ইংলিশে আসলে শেষ মুহূর্তে এত প্যারা নেওয়া দরকার নাই। যদি নিজেকে নিজে নিজে মানে চাও ইংলিশটা পড়বা, তাহলে নিজে নিজে পড়লে কি করবা যে তোমার ইংলিশের যে প্রত্যেক টপিক, প্রথম হচ্ছে টপিকগুলো সিলেক্ট করবা। টপিকগুলো আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে কোন কোন টপিক পড়তে হবে, ঠিক আছে? ওই টপিকগুলো সিলেক্ট করবা, লিখে নিবা। লিখে নেওয়ার পর ওই টপিকগুলো থেকে তোমার মেডিকেল, ডেন্টাল, বিসিএস এবং ডিইউ বিগত পনেরো থেকে বিশ বছর কোশ্চেন কি করবা, সলভ করবা। কথা বুঝতে পারছো? সলভ করতে হবে। আমাকে বলছো ভাইয়া ভাইয়া সলভ করলে কি আসলে কমন আসবে? বা ইংলিশে তোমার একদম মহাপণ্ডিত হওয়া লাগবে না, তোমার পনেরো পনেরো পাওয়া লাগবে না, সায়েন্স পাইতে হলে পনেরো পনেরো পাওয়া লাগে না। তোমার ইংলিশে যদি মিনিমাম পনেরোর মধ্যে দশ থেকে বারো পাও বা এনাফ এনাফ দশ থেকে বারো পেলে এনাফ, সায়েন্স পাওয়ার জন্য আর এর চেয়ে বেশি কিছু লাগে না। ইংলিশ পাও না, অন্য বিষয়ের প্রতি জোর দাও। এখানে মোটামুটি একটা মোটামুটি একটা নাম্বার আনার চেষ্টা করো। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? আমরা কিন্তু আমাদের এই জিকে ইংলিশে প্রত্যেকটা জিনিস তোমাকে ভাই মুখস্থ করাবো না, ইংলিশ তো মুখস্থ করতে হয়। অনেকে জানে ভাই অনেক রুলস, অনেক রুলস, ভাই তোমাকে ইংলিশে একটা জিনিসও মুখস্থ করবো না, একটা সিম্পল ওয়ার্ডও মুখস্থ করবো না। প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর করে ভাই গুছিয়ে গাছিয়ে তোমাকে ট্রিক্স দিয়ে শিখিয়ে দিব, যাতে তুমি কোশ্চেন দেখার মতো আনসার করতে পারো। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? আমাদের এবার আসো প্র্যাকটিস। ভাই প্র্যাকটিস করতে করবো, দেখো প্র্যাকটিস করতে হলে ভাই তো বললাম অনুষ্ঠানে বিগত বারবার প্র্যাকটিস হলো, এখন তারপরও এখন তোমাদের প্র্যাকটিস করা দরকার। এখন অনেকে আছো যে ভাইয়া বলছো ভাইয়া আমাদের বিভিন্ন কোচিং কিন্তু আসলে অনেক পরীক্ষা শুরু গেছে, ঠিক আছে, পরীক্ষা শুরু গেছে, এখন ভাই কি করবো, পরীক্ষা তো ভালো মার্কস আসে না, আর ভাই কোন কোচিং এ মানে পড়লে ভালো হবে? আমি বলবো কোচিং এ যে পরীক্ষা এখন চলতেছে, হ্যাঁ, এগুলোর প্রতি ভাই কম জোর দাও, এগুলোর প্রতি কম জোর দিয়ে নিজের মতো করে বইটির রিভিশন দাও, নিজের মতো করে বইটা কমপ্লিট করো। কোচিং এ পরীক্ষা দিবা, দিবা কখন দিবা, যে তোমার চেষ্টা করবা সাবজেক্ট ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট, এই পরীক্ষাগুলো কোচিং এ সরাসরি গিয়ে দেওয়ার জন্য। এগুলো আসলে সবচেয়ে বেস্ট হয়, কারণ সরাসরি দিয়ে ভাইয়া অনলাইনে দেওয়া যায়, তবে জাস্ট সাবজেক্ট এবং ফাইনাল মডেল টেস্ট চেষ্টা করবা যে কোনো একটা কোচিং এ মানে গিয়ে সরাসরি দিয়ে আসার জন্য, সরাসরি দিয়ে আসার জন্য, ঠিক আছে। অনেকে কোচিং অনেক বলছে ভাইয়া কোন কোচিং এ ভালো হবে, দেখো তোমার কাছে মোটামুটি যে কোচিংটা বেস্ট মানে ওই কোচিং দাও। কোচিং এর প্রশ্ন ভাই সব জায়গায় প্রশ্ন সেম, সব জায়গায় প্রশ্ন সেম, কোনো জায়গায় তোমার আসমান থেকে প্রশ্ন করবে না, মোটামুটি সব মানে তোমার প্রশ্নটা সেম, ঠিক আছে। এই হচ্ছে কথা। তাহলে চেষ্টা করবা তোমার সাবজেক্ট ফাইনাল এবং যে ফাইনাল মডেল টেস্টগুলো এগুলো একটু দেওয়ার জন্য, কোথায় সরাসরি অফলাইনে গিয়ে। এখন ভাই কাদেরকে আমাদের কোর্সগুলো গিফট করা, আমাদের কোর্সগুলো খুবই স্পেশাল। এই যে শিওর suggestion রিভিশন কোর্স, এই কোর্স ভাই তুমি বিশ্বাস করো তোমাকে প্রত্যেকটা বিষয় তোমাকে ধরে ধরে দেখানো হবে যে ভাইয়া তুমি এই বই থেকে এই বই থেকে এই লাইনগুলো পড়ো, এই লাইনগুলোতে কোশ্চেন সম্ভাবনা বেশি, এই জিনিসগুলো অবশ্যই পড়তে হবে, এই জিনিসগুলো না পড়লে নয়, এখান থেকে কোশ্চেন সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, এই জিনিসগুলো তোমাকে পড়তে হবে। একদম মনে হবে যে তোমার ভাইয়া তোমাকে একদম তোমার পাশে বসে তোমাকে জিনিসগুলো ক্লিয়ার করে দিচ্ছে, তোমার ঘরের টিচার, তোমার কথা তোমার ঘরের শিক্ষক, তোমার ঘরের শিক্ষক তোমাকে পাশে বসে জিনিসগুলো ক্লিয়ার করে দিচ্ছে। ভাইয়া ভাইয়া একদম সর্বোচ্চ চেষ্টা করবো এই প্রত্যেকটা জিনিস। আর এখানে কিন্তু তোমার GK, English, physics, chemistry, biology প্রত্যেকটা জিনিস দেখাই দিব। জাস্ট তোমাকে একটা নিয়ত করতে হবে যে আমার ভাইয়া আমাকে যেগুলো দেখাই দিবে আমি ভাইয়ের সাথে কন্টিনিউ করবো। তাহলে আমি কথাইতে পারি, তুমি যদি আমার সাথে কন্টিনিউ করো ইনশাল্লাহ ভাইয়া যেটা বলবে আমি যদি মানে ফলো করতে পারো ইনশাল্লাহ তোমার মেডিকেল একটা সিট কনফার্ম হবে। আর এই কোর্সের ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। আবার এই কোর্সের মধ্যে কিন্তু ভাই সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট রাখছি তোমাদের সুবিধার জন্য। হ্যাঁ, সবকিছু কমপ্লিট গেলে ভাই তোমাদের থেকে সাবজেক্ট এবং ফাইনাল মডেল টেস্ট নিবো, একদম যা যা করা লাগে প্রত্যেকটা জিনিস ভাই করবো সায়েন্স পেতে গেলে মাত্র পাঁচশো দশ টাকা। এছাড়া আমাদের অর্গানিক কেমিস্ট্রি কোর্স আছে, যারা অর্গানিক কেমিস্ট্রি দুর্বল পারো না, যে অর্গানিক কেমিস্ট্রি কিন্তু সাত থেকে আটটা এমসিকিউ আসে, অনেক ব্যাপার, আহামরি অনেক ব্যাপার, হ্যাঁ এটা অবহেলা করিও না, অনেক কিছু সাত থেকে আটটা এমসিকিউ না পারলে কিন্তু সায়েন্স আমাদের কখনো। যারা অর্গানিক কেমিস্ট্রি দুর্বল পারো না তাদের জন্য আমাদের স্পেশাল কোর্সটা মাত্র নিরানব্বই টাকা। আমরা টোটাল আটটা ক্লাস রাখছি অর্গানিক কেমিস্ট্রির উপর, বা প্রতিটা ক্লাসের ডিউরেশন পাঁচ ঘন্টা ছয় ঘন্টা করে না, মাত্র পঁচিশ মিনিট থেকে সামান্য কম বা বেশি করে এরকম করে আমরা টোটাল আটটা ক্লাসে তোমাকে অর্গানিক কেমিস্ট্রি একদম বস বানিয়ে দিচ্ছি। তুমি যদি কখনো নাও পড়ো তাও কিন্তু ভাই ক্লাসগুলো দেখলে বুঝবা, মাত্র নিরানব্বই টাকা।
তুমি যদি এই কোর্সে ভর্তি হও তাহলে কিন্তু অর্গানিক কেমিস্ট্রি কোর্সে ভর্তি দরকার নাই, কারণ এই কোর্স এই কোর্সটা হচ্ছে কি তোমার এই কোর্সে সবকিছু যুক্ত থাকবে। তবে কেউ চাইলে আলাদাভাবে অর্গানিক কেমিস্ট্রি কোর্সে ভর্তি হতে পারো, যদি এই কোর্সে ভর্তি না হও তাহলে তারা এই কোর্সে ভর্তি হতে পারো। আর যাদের জিকে ইংলিশ নিয়ে প্রবলেম, হ্যাঁ শুধু জিকে ইংলিশ নিয়ে প্রবলেম, তারা চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। মাত্র সাত দিনের মধ্যে ভাই জিকে ইংলিশ এখানে ধরে ধরে প্রত্যেক দিন সিলেক্ট করে দিব, মুখস্থ করাবো না, মুখস্থ সবাই পড়ায়, মুখস্থ সবাই পড়ায়, একটু ইউনিক স্টাইলে পড়াশোনা করতে হবে। হ্যাঁ মুখস্থ বাদ দিয়ে পড়াশোনা করলে দেখবো যে জিনিসগুলো ভালো সলভ করতে পারতেছো। একটা টপিকের জন্য পাঁচ ছয় ঘন্টা ক্লাস করা লাগে না, ঠিক আছে? তোমার জিনিসগুলোকে বুঝতে হবে যে কিভাবে আসলে কত সহজে পড়ানো যায়, বা ক্লাসগুলো করলে বুঝবা, খুব সুন্দর করে গুছিয়ে পড়াবো। হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ টাকা এই জিকে ইংলিশ কোর্সটা একদম প্রত্যেকটা টপিক ক্লিয়ার করে দিব, বুঝতে পারছো? আর তুমি যদি এই কোর্সে ভর্তি হও তাহলে কিন্তু এই কোর্সগুলো এতে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। তবে এই কোর্সে ভর্তি না হলে তুমি যদি মনে করো যে জিকে ইংলিশে ভর্তি হও তাহলে জিকে ইংলিশে ভর্তি হও, অর্গানিক কেমিস্ট্রি ভর্তি হও অর্গানিক কেমিস্ট্রি ভর্তি হও, কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারছো? আর ভর্তির নিয়মটা কি? ভর্তির নিয়মটা হচ্ছে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করে এই নাম্বারে কল দিলে কিংবা কোর্স অ্যাড করে দিব, অথবা যে কোনো সমস্যা থাকলে ভাইয়াকে সরাসরি কল দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, কোনো সমস্যা নেই, ভাইয়া ইনশাল্লাহ রিপ্লাই দিব। এখন ভাই কাদেরকে এই কোর্সগুলো গিফট করবো? হ্যাঁ আমাদের শিওর suggestion এবং সেভেন ডেজ জি ইংলিশ স্পেশাল ব্যাচটা কাদের গিফট করবো? অবশ্যই ভাই তিনজনকে গিফট করবো, তিনজনকে গিফট করবো। এই তিনজন কারা? প্রথমত হচ্ছে যারা ভিডিও দেখতেছো তাদের মধ্যে গিফট করবো। প্রথম কাজ হচ্ছে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবা এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। হ্যাঁ একটা লাইক দিয়ে সহজে চড়িয়ে দিবা, এত আমার কঠিন কাজ না। জাস্ট এবার সেকেন্ডে ভাইকে কমেন্টে লিখবা যে আসলে তোমার কোন বিষয়ে suggestion দরকার, কোন বিষয় নিয়ে বেশি প্যারা খাচ্ছ, কোন বিষয়ে suggestion দিলে বেশি তোমার আসলে হেল্পফুল হবে তোমার জন্য। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? আর আরেকটা জিনিস লিখবা, সাম্প্রতিক যে সাধারণ জ্ঞান, সাম্প্রতিক সাধারণ জ্ঞান ক্লাস লাগবে কিনা। ভাই সিদ্ধান্ত নিয়েছি যে আসলে সাম্প্রতিক সাধারণ জ্ঞান একটা মেগা ক্লাস দিব। হ্যাঁ ওই ক্লাসটা দিলে একদম এ টু জেড, জাস্ট একটা ক্লাসে এ টু জেড যা যা লাগে সবকিছু ভাই ক্লিয়ার করে দিবে একটা ক্লাসে। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের ক্লাস লাগবে কিনা এটা একটু জানাবা কমেন্টে। এরপর তিন নম্বর কাজ হচ্ছে একটু তিনজন ফ্রেন্ডকে এই ভিডিওর লিঙ্কটা শেয়ার করে দিবা যাতে তারা উপকৃত হতে পারে। শেয়ার করার পর আবার কমেন্ট বক্সে ডান লিখবা। এরপর ভাইয়া খুব শীঘ্র রেজাল্ট দিয়ে দিব। হ্যাঁ খুব শীঘ্র রেজাল্ট দিয়ে দিব। এরপরে আর ভাই বলে দিচ্ছি তাহলে কি কি করতে হবে। প্রথমত হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এরপরে দুই নম্বর কাজ হচ্ছে কি কমেন্ট বক্সে জানাবা যে আসলে তোমার কোন বিষয়ে suggestion টা লাগবে, কথা হচ্ছে কোন বিষয়ে suggestion টা লাগবে, কোন বিষয় নিয়ে তুমি প্যারা খাচ্ছ, এই জিনিসটা একটু জানাবা। আর অবশ্যই অবশ্যই কি করবা, এই ভিডিওটা তিনজন ফ্রেন্ডকে শেয়ার করবা, শেয়ার করে আবার কমেন্ট বক্সে কি লিখবা, ডান লিখবা। এতটুকু করতে পারলে ইনশাআল্লাহ এনাফ। বা এর মধ্যে থেকে ইনশাআল্লাহ তিনজনকে সিলেক্ট করবো। আমরা কিন্তু এই পর্যন্ত অনেকগুলো ভিডিওতে বলেছি আমরা অনেকজনকে সিলেক্ট করবো, টোটাল কিন্তু অনেকজন হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু আমাদের জিকে বোর্ড যে জিকে বোর্ড যে গিফটের রেজাল্টটা ইনশাআল্লাহ আজকে আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করবো। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুকের লিঙ্কগুলো দেওয়া থাকবে, তোমরা জয়েন হয়ে যাবা। বা পার্সোনাল আইডি লিঙ্কটা দেওয়া থাকবে, পার্সোনাল আইডিতে ভাই জয়েন হয়ে যাবা, ঠিক আছে? তো আর যে কোনো সমস্যা থেকে সরাসরি ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো বা সরাসরি কল দিতে পারো। ইনশাআল্লাহ ভাই তোমাদের জন্য চব্বিশ ঘন্টা আছি, তোমাদের জন্য ভাই একদম ভাই সর্বোচ্চ দিয়ে যাচ্ছি শেষ পর্যন্ত। জাস্ট গাইডলাইনগুলো ফলো করো, নিজের মতো পড়তে থাকো, ইনশাআল্লাহ বেস্ট একটা তুমি ভালো একটা রেজাল্ট পেতে যাচ্ছ, ঠিক আছে? জাস্ট এই কটা দিন পরিশ্রম করো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।